নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা suji recipe. অনেক বাচ্চারা সুজি খেতে একদম পছন্দ করে না। এইভাবে সুজি রান্না করলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আর আনন্দ করে খাবে। তাহলে দেখে নিই সুজিটা আমি কিভাবে তৈরি করি। সুজি তৈরি করতে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মটরশুঁটি, পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচি, ছোটো ছোটো করে কেটে রাখা গাজর, লঙ্কা কুচি, টমেটো কুচি, একটা ডিম, সাদা তেল আর সুজি। প্রথমে একটা কড়াই গরম করে দিয়ে দেব কিছুটা সাদা তেল, দিয়ে দেব সুজি। এবার সুজিটা আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, লাল লাল হবার আগেই নামিয়ে নেব। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে একটু তেল দিয়ে ডিমটা আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা আমি এইভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। বন্ধুরা, পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব লঙ্কা কুচি, দেব ছোটো ছোটো করে কেটে রাখা গাজর, দেব মটরশুঁটি, টমেটো কুচি। সব উপকরণ ভালো করে এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজরগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিটা সব উপকরণের সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম রেখে সব উপকরণগুলো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কিছুটা জল, দেব পরিমাণ মতো লবণ।
বন্ধুরা, আমি এখানে অল্প একটু জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের সুজির পরিমাণ অনুযায়ী জল দেবেন। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম আর ধনেপাতা কুচি। ভালো করে একটু নেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমার সুজি রেডি, এবার নামিয়ে নেব। এইভাবে সুজি বানালে ছোটো বড় সবাই পছন্দ করবে। আর এই সুজিটা অনেক স্বাস্থ্যকর। আপনারাও বাড়িতে এইভাবে একদিন ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে।